ভাই, আপনার স্বপ্নটা কি একটু বলেন তো?
স্বপ্ন আমি একটা বিয়ের জন্য আসছি।
ঠিক আছে, আল্লাহরে কত দূর থেকে কত মানুষ আমার এখানে আসছেন।
আমি আসি আজ তিন দিন হয়।
যদি কোনো ভাই আমার উপরে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। দেখেন আমি কয়েকটা রাত ঘুমাই না অনেক আপনাদের, তবু হ্যাঁ আপনাদের ভালোবাসা পেয়ে ভাই এর থেকে আর বড় চা আমার কাছে নেই। যদি এরকম কেউ আমাদের ভিডিও দেখেন, সব কাজ মানে ফেলে রেখে তাকে সদস্য থেকে বাদ দিয়ে দেওয়া হবে। আপনার জন্য আমি যতটুকু পারি আমি আপনার জন্য চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ। আমি দু চোখে দেখছি, দুইটা চোখ দিয়ে দেখছি।
বন্ধুরা, এখন থেকে আপনাদের একদম ফ্রিতে বিয়ে করাবো। কিভাবে আমার বাসায় আসবেন সেটাও আমি বলবো। একদম ফ্রিতে বিয়ে করাবো, দশ হাজার টাকা পুরস্কার দিব যে ভাই বিয়ে শাদী করবেন, ঘর জামাই থাকবেন। আমাদের এখন অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই দয়া করে ঘর জামাই থাকতে চান, আমার পক্ষ থেকে দশ হাজার টাকা পুরস্কার দিব। আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, ওপেন চ্যালেঞ্জ থাকলো। আমি যদি ভাই সিটার বাটপার হইতাম ক্যামেরার সামনে আসতাম না। আমি যদি ভাই সিটার বাটপার হইতাম আমাদের বাসায় অনেককে আনছিলাম, অনেকে আমার বাসায় আসছিল, তাদেরকে অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, যারা আমার বাসায় আসছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। তিন দিন সময় নিয়ে যদি কোনো ভাই আমার বাসায় আসতে পারেন তাকে আমি বিয়ে শাদী করাবো, আবার দশ হাজার টাকা পুরস্কারও দেব। কিভাবে দশ হাজার টাকা আপনি পুরস্কার পাবেন, আবার আপনি আমার মাধ্যমে ফ্রিতেও বিয়ে করতে পারবেন। অনেকের আছে অর্থ সম্পদ আছে, লাখ লাখ টাকার মালিক, অনেকে আছে গরিব, সবাইকেই ফ্রিতে বিয়ে করাবো। সেটা কিভাবে সেটাই আপনারা আজকে জেনে নিন। বাস্তব বলছি ভাই, এক চুল পরিমাণ যদি মিথ্যে কথা বলি আপনাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব, আপনি আমাকে আইনের আওতায়ও আনতে পারবেন। কারণ এটা মিডিয়া ভাই, ভুলভাল কিছু বলার মতো আগের মতো দিন নাই। আমার এই ভিডিওটা যে কোনো একটা থানায় দিয়েও আমার নামে আপনি মামলা করতে পারবেন। কিভাবে ফ্রিতে বিয়ে করবেন সেটাই আজকে আপনি জেনে নিন। বাহাত্তর ঘন্টার মধ্যে আমি বিয়ে করাবো। যারা ঘর জামাই থাকতে চান, আমাদের অনেক ঘর জামাই লাগবে। তবে হ্যাঁ, আপনাকে যে আমি বিয়ে শাদী করাবো, যদি আপনি আমাকে একটা ভিডিও করতে দেন। অনেকে ভাই বিয়ে শাদী করায় ভিডিও করতে দেয় না, যে আমার ছেলে মেয়ে আছে, বউ মারা গেছে, আত্মীয় স্বজন দেখবে। আমরা যে বিয়ে শাদী দেই সেটা আপনাদেরকে দেখাইতে পারি খুব কম। আমি যদি ভাই একশোটা বিয়ে দিতে পারি, দুইটা চারটে ভিডিও করে করতে পারি কি সন্দেহ। অনেকে বলে ভাই আত্মীয় স্বজন আছে। আমি ভাই যতটুকু পারি আপনাদেরকে উপকার করার চেষ্টা করব।
আমার মাধ্যমে আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আজকে মরে যাব, কালকে আপনারা না বলতে পারেন আল্লাহ রে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। যতদিন এই পৃথিবীতে বাঁচবো মানুষ যাতে বলে আল্লাহ রে ছেলেটা কত ভালো ছেলে, মরার পরেও যেন বলে রে আল্লাহ রে এই লোকটা কত ভালো ছিল, এই এই কথাটা যেন সবাই বলতে পারে, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এর থেকে বড় চা আমার কিছু নাই। এবার কিভাবে আমার বাসায় আসবেন, কিভাবে আমার কিছু ভাই ব্রাদার আমার বাসায় আসছিল, অন্তরে অন্তর থেকে যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, তারা আমার বাড়িতে আসছিলেন। আসলে তাদের জন্য আমি তেমন কিছু আর কি করতে পারিনি। ভাই একটু এদিকে আসেন তো ভাই, আসলে এদিকে আসেন তো ভাই। আসলে বন্ধুরা, যারা আমার বাসায় আসছিল তাদের জন্য আমি আসলে ওইভাবে আপ্যায়ন করতে পারিনি, কিন্তু আমি যতটুকু পারছি তাদের পিছনে পিছনে সময় দিছি। এমনও লোক আছে আমার বাসায় আসছে, আপনারা আমার বাসায় আসছেন, অনেক অনেক আমি সন্তুষ্ট হয়েছি আপনাদের থেকে বেশি। যদি ভাই আপনারা না আসতেন অনেক কষ্ট পাইতাম, এটাই সত্য কথা। আমি যদি আপনাদের বাড়িতে বলি যে আমরা আসতেছি দশজন মানুষ, আমি যদি না যাই তাহলে আপনাদের কাছে অনেক কষ্ট লাগবে। সেই ক্ষেত্রে যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসছেন, এর থেকে বড় চা আমার কাছে নেই। আমার বাসায় আসছেন, এক জায়গা বসে যা পারছি ডাউল ভাত খাইছি। বন্ধুরা, আপনাদের আমাদের যদি আমার যদি গায়ের চামড়া দিয়েও আমি যদি আপনাদেরকে জুতো বানাই দেই, এই ঋণ অন্তত পক্ষে শোধ দিতে পারবো না। এমনও মানুষ আছেন আমার বাসায় টাইজেও আইসা শুইছেন, আমিও টাইজে পার এক জায়গায় আমরা শুইছি, এটা কিন্তু মিথ্যে কথা না। এই যে যে ভালোবাসাটা মন প্রাণ দিয়ে ভালোবাসছেন, এইটা ভাই ভালোবাসা কয়জনে দেখাইতে পারে? আপনাদের এই মিডিয়ার জগতে আইসে আমি সেটা ভালোবাসা পাইছি, এর থেকে বড় কিছু আমার আর চা নেই। তা ভাইয়া, এখন আপনি আমার বাসায় আসছেন, এখন আপনি বাড়ি চলে যাবেন কেন?
জি জি, দায়িত্ব চলে যাওয়ার কাজ আছে না।
আচ্ছা, এখন আপনি তো আমার বাসায় আসছেন, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার যদি কোনো কিছু করে থাকি ভাই, আপনি আমাকে মাফ করে দিবেন।
জি, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি আছি আপনার।
এখন ভাই আসছেন কোথা থেকে?
আমি আছি বর্তমান ঢাকাতে গেছি, আমার শেরপুর জেলা।
শেরপুর জেলা।
জি, আমার নাম মোহাম্মদ আশরাফ আলী আজাদ।
আচ্ছা, আপনার নাম? আশরাফুল আজাদ ভাই। এখন আপনি অনেক স্বপ্ন নিয়ে কিন্তু আমার কাছে আসছেন, আসছেন না ভাই?
জি জি, সেটা
আসলে সবার মনে তো ভাই একটা স্বপ্ন থাকে, আমি যেন আপনার স্বপ্নটা বাস্তব করতে পারি, দর্শকদের কাছে আমি সেটাই চাই।
জি জি।
আসলে সবাই তো একটা স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে। তা এখন ভাই আপনার স্বপ্নটা কি একটু বলেন তো?
স্বপ্ন, আমি একটা বিয়ের জন্য আসছি।
এখন আপনি যতটুকু আর কি দেখলেন আমার সম্বন্ধে, যাই আর কি বিয়ের সাথে দিলাম কি না দিলাম, আপনি তো নিজের চোখেই দেখছেন।
আমি হুম, হ্যাঁ, জি,
সবাইকে ভিডিও করতে দিবে।
হ্যাঁ,
বুঝেন নাই? আপনাকে আমি বিয়ে করাবো, আপনি কি ওই বিয়ের ভিডিও করতে দিবেন?
আমি দিব।
আপনি দিবেন, কিন্তু আপনাকে আমি বিয়ে না করাই দিয়ে এখন বাড়ি যাইতে দিব না, মাইন্ড করেন না।
জি।
আপনি বিয়ে করবেন, বউ নিয়ে বাড়িতে যাবেন।
না, আজকে চলে যাই।
এখন একটা কথা বলি, আমি যে যে বিয়ে শাদী দেই এটা কি সত্য কি মিথ্যে ভাই?
আলহামদুলিল্লাহ সত্য সম্পূর্ণ।
এখন আপনি তো একটা মুসলিম, আপনি তো আর হিন্দু না।
জি। না।
মুসলিম হয়ে কখনো আমার জন্য হোক আরেকজনের জন্য হোক, ভাই একটু এই পাশে থাকেন, কখনো মিথ্যে কথা বলবেন না ভাই, ঠিক আছে?
না, জি না। আমি আজকে আজকে তিন দিন হয়।
তিন দিন হয়। এখন আমি কি আপনাকে আমার দ্বারা কোনো কষ্ট পাইছেন?
জি। না, আলহামদুলিল্লাহ আমি পুরস্কার পাইছি।
যাই পান, এখন আপনারা যে আইছেন আমার এখানে, আপনাদের থেকে বেশি সন্তুষ্ট কিন্তু আমি হয়েছি।
হ্যাঁ। জি।
আল্লাহরে কত দূর থেকে কত মানুষ আমার এখানে আসছেন। যদি কোনো ভাই আমার উপরে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। দেখেন আমি কয়েকটা রাত ঘুমাই না অনেক আপনাদের, তবু হ্যাঁ আপনাদের ভালোবাসা পেয়ে ভাই এর থেকে আর বড় চা আমার কাছে নেই। আপনারা আসছেন আমার এখানে। তা ভাই এখন আপনি তো বাড়িতে যাইতে চান, এখন তো ধরেন একটু পরে রাত হয়ে যাবে, আজকের দিনটা থাইকে যান ভাই, কালকে যান।
জি। হ্যাঁ। না, থাকবো না।
আপনাদের জন্য আমি কিন্তু কোথাও বের হইনি।
না না। জি।
এখন আপনি যে আমার নাম্বার পাইলেন কিভাবে, আমার সাথে যোগাযোগটা কিভাবে হলো?
আমি আপনার ভিডিও দিয়েছে দুই বছর পার হয়, দুই বছর পার হয় আমার ভিডিও দেখি।
কত? আচ্ছা, যোগাযোগ হয়েছে কতদিন আপনার সাথে?
যোগাযোগ তো মনে অনেক দিতে হয়েছে, তাও মনে করেন এক মাস হয়, কিন্তু আমি বাবা পাই না দেখে যোগাযোগ করতে পারি না আমার বুদ্ধির কারণে।
কতদিন হবে ভাই? এক মাস। আচ্ছা, কিভাবে যোগাযোগ হয়েছে, কিভাবে যোগাযোগ হয়েছে বলেন তো?
পরে যে ফোন দিয়েছি, পরে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করছি, তারপরে আপনি আমার ঠিকানা বলছেন, পরে আমি আসছি।
হ্যাঁ, এখন ভাই আপনি হয়তো টাকা অ্যাডভান্স করার আগে আমাকে ফোন দিয়েছিলেন, আমি কখনো রিসিভ করিনি।
হ্যাঁ, সময় নাই, যে কিভাবে করবেন?
এক মিনিট, আপনি দেখেন আমাদের ফোনে কি পরিমাণ ফোন আসে ভাই।
হ্যাঁ, সময় নাই, এটা শুধু দেখা।
এখন ফোন দিয়ে বলে কি, রিসিভ করে তো আপনার সামনে কি বলে মানুষে।
হ্যাঁ, যে ভাই কথা বলতে পারলাম না।
এখন অনেকে দর্শক বন্ধুরা আমাকে ভালোবাসেন, দেখা যায় তার সাথে আমার যোগাযোগ হচ্ছে না। আমাদের ফোনে হাজার হাজার ফোন আসে, সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো ভাই আপনি আমার সদস্য হবেন?
হ্যাঁ, না সম্ভব না।
আপনার মতো কত মানুষ আমাদেরকে ফোন দেয়।
জি,
তা ভাই আমার উপরে কোনো কষ্ট পেয়ে থাকলে আপনি আমাকে কয় টাকা দিয়েছিলেন?
আলহামদুলিল্লাহ। না, মাত্র পাঁচশো টাকা, এ টাকা বলে না।
পাঁচশো টাকা। আপনাকে আমি কি বলছি, টাকা চাইছি আর একদম আল্লাহ নবীর কসম, মা বাবার কসম চাইছি ভাই?
হ্যাঁ, জি না, না, মা বাবার কাছে না।
না না, কোনটা বলছি, অনেক অনেক কথা ভাবতে পারে।
হ্যাঁ
এখন আমি যদি আপনি পাঁচশো টাকা দিয়ে দিই তাতে আপনি খুশি না?
হ্যাঁ,
আমি যদি খুশি মনে দিই
এটা কেমন হয়?
ভালো হয়। এখন আপনি এই যে রাত ভরে আমার ভিডিও দেখেন, এরকম ভিডিও দেখলে কিন্তু আপনাকে বিয়ে করাই দিব না।
<laughs> আমার
হয় ভাই,
হ্যাঁ, যে কোনো কাজ কাজের পরে দেখবেন, মানে আপনি
যে ভালো লাগে
মানে হয়েছে কি, আপনি সময় নষ্ট করে এই যে দিন নাই রাত নাই, এই যে মনে করেন ভিডিও দেখেন, আপনার কাজের ক্ষতি হয় না?
সময় অবসর এই সময় দেখবেন।
হয়, কিন্তু আমার যে ভালো লাগে দেখতে।
ভালো লাগে ঠিক আছে, না ভালো লাগে কখন মনে করেন যে আপনি কাজ করতেছেন, সারাদিন পর বাসায় আইছেন, সন্ধ্যার পরে ভিডিও দেখলেন হয়তো না ভাই, যদি এরকম কেউ আমাদের ভিডিও দেখেন, সব কাজ মানে ফেলে রেখে তাকে সদস্য থেকে বাদ দিয়ে দেওয়া হবে।
সব কাজ ফালাইতে বিনোদন যেত না ভাই।
কারণ আমি চাই না আমার কারণে আপনার ক্ষতি হোক। আপনি আমার ভিডিও দেখলেন দেখলেন হয়তো আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, আবার আমার ভিডিও দেখছেন, আপনার অনেক অর্থ সম্পদ শেষ হয়ে গেছে দেখতে দেখতে, দেখা যাচ্ছে আমার মাধ্যমে বিয়ে হইলই না, আমার সাথে যোগাযোগও আপনার হইল না, তাহলে আপনি আমাকে গালাগালি দিবেন, অভিশাপ দিবেন।
জি
আমি কেন আমার মা বাবাকে গালাগালি শোনাবো? এখন যদি এই ভিডিও করা বন্ধ করে দেই, মানুষে ভাববে কি রাজু খান মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে ভিডিও করা বন্ধ করে দিছে, এটাই কিন্তু মানুষে বলবে।
জি, এটা ধারণা করবে।
ভাই এই কাজটা করেন না ভাই, কারণ আপনি দেখবেন প্রতিদিন হয়তো বিশ মিনিট দশ মিনিট এর বেশি না।
আচ্ছা জি ঠিক আছে। হ্যাঁ
ধন্যবাদ ভাই, আপনার জন্য আমি যতটুকু পারি আমি আপনার জন্য চেষ্টা করব ভালো কিছু ভালো কিছু দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ। বাকিটা আল্লাহ মালিকে করবে, বাকিটা আল্লাহ করবে।
আমার যদি কথায় কোনো কষ্ট হয়ে থাকেন ভাই, মাফ করে দিয়েন ভাই।
না রে বড় ভাই, ইনশাল্লাহ
আচ্ছা, মন থেকে তো কষ্ট পাইছেন নি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মন থেকে বলেন কোনো কথা, এই যে কোনো সময় কথা বলতে পারিনি অনেক লোকের মাঝে।
না না না, আমি দেখলাম, দু চোখে দেখলাম, আর কি দেখবো এখানে?
ধন্যবাদ ভাই, দোয়া করেন ভাই।
এখানে কেন বেরোতো? দু চোখে দেখছি, দুইটা চোখ দিয়ে দেখছি।